আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাজমুল হাসান ওরফে NL hasan বলছি বাহারাইন থেকে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্লিজ দয়া করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি বলছি হচ্ছে বাহারাইন থেকে, মধ্যপ্রাচ্যের একটি ছোট সমুদ্রের উপর ভাসমান একটি দেশ হচ্ছে বাহারাইন দেশ। তো বাহারাইন দেশের এখন হচ্ছে মধ্যরাত্রি, রাত্রি একটা বাজে। এখন হচ্ছে বাইরের দেশে যত ধরনের কর্মী আছে, রাস্তাঘাট পরিষ্কার করার কর্মী এমনকি বলদিয়া কর্মী, সকলেরই এখন ডিউটি শুরু রাত্র মধ্যরাত্রি একটা বাজে। আর প্রবাসীদের এটাই হচ্ছে জীবন কাহিনী, এটাই হচ্ছে আত্মকাহিনী। আমার সামনে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার করার জন্য ক্লিনিং মেশিন বলা হয় তাকে। এমনকি এই মেশিনটা আমি ইতিপূর্বে বাংলাদেশেও দেখেছি, কিন্তু বাংলাদেশে ময়লা পরিষ্কার হচ্ছে ঠিকই, কিন্তু পরিবেশ নষ্ট হচ্ছে এর থেকে দ্বিগুণ। আর এখানে দেখেন উন্নত প্রযুক্তি, এখানে কোনো রাস্তা মানে রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে কিন্তু পরিবেশেরও কোনো ক্ষতি হচ্ছে না। আর শুধু এই মেশিন না, রাস্তাঘাট পরিষ্কার করার জন্য অনেক কর্মী এভাবে এখন তাদের মালামাল নিয়ে বের হয়ে যাবে। রাস্তা প্রত্যেকটি রাস্তায় গেলে আপনি দেখতে পারবেন পরিষ্কার কর্মী এভাবে পরিষ্কার করতেছে। তো বাহারাইন সম্পর্কে তথ্য জানতে এবং রাখতে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।